আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষাবর্ষ দুই হাজার বাইশে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। আজকে আমরা এই নির্দেশিকা নিয়ে কিছুটা আলোচনা করব। ইতিমধ্যে সবার হাতে অবশ্যই নির্দেশনা চলে এসেছে, সবাই হয়তো বা পড়েছো কিন্তু কিছু বুঝতে পারছো না বা এর সমাধান সম্পর্কে অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বে আছো। আজকে আমরা এই বাৎসরিক মূল্যায়নের সামষ্টিক বাৎসরিক মূল্যায়নের নির্দেশিকা নিয়েই তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে আমাদের সাথেই থাকবে। তাহলে চলো আমরা আমাদের ক্লাসটি আজকে শুরু করে দিই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি। তোমরা তো জানো যে তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি তিনটা ধাপে অর্থাৎ তিন দিনে এই পরীক্ষাটা মূল্যায়নটা করা হবে। তো এভাবে তোমাদের প্রথম ধাপ বা প্রথম দিবস, দ্বিতীয় দিবস, তৃতীয় দিবস দেওয়া আছে। তো আজকে আমরা ধাপে ধাপে তিনটা দিবসই তোমাদের দেখিয়ে দিব। চলো আমরা তাহলে দেখি, সবাই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, তাহলেই বুঝতে পারবে। প্রথমে দেখো কি দেওয়া আছে, বাৎসরিক মূল্যায়নের কাজ। মানে প্রথম দিবসে তোমাদের যেসব কাজ করতে হবে সেটা নিয়ে প্রথমে আলোচনা করব। দেখো প্রথম দিবসে সময় পাচ্ছ নব্বই মিনিট। প্রথম দিনে শিক্ষার্থীরা একটি প্রতিযোগিতামূলক কাবাডি, ফুটবল, মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করবে। যেসব যেসব বিদ্যালয়ে খেলার মাঠ নেই সেখানে হলরুম, বড় শ্রেণীকক্ষ, খেলার কোর্ট একে কম সংখ্যক খেলোয়াড়ের অংশগ্রহণে খেলা অনুষ্ঠিত হতে পারে। আচ্ছা, তাহলে তোমাদেরকে প্রথম দিনে কি কি খেলা খেলতে হবে দেখো, কাবাডি, ফুটবল আর মোরগ লড়াই। এই খেলাগুলো হয়তো বা বেশিরভাগই স্টুডেন্টরা জানে না বা ভালোভাবে ধারণা নেই। এটা হচ্ছে তোমাদের এই পাঠ্য বই, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বই কিন্তু এই খেলাগুলোর ডিটেলস দেওয়া আছে। আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে দেখো তোমাদের পাঠ্য বইয়ে দেখো এখানে ফুটবল সম্পর্কে বলা আছে, এখানে তোমার ফুটবল সম্পর্কে পড়ে নিবে। তারপরে দেখো এই যে এখানে মোরগ লড়াই দেয়া আছে, মোরগ লড়াই সম্পর্কেও তোমরা পড়ে নিবে একবার করে। কাবাডি দেয়া আছে। তো এই তিনটা খেলাই মূলত তোমাদের পাঠ্য বই থেকে তোমরা জেনে নিতে পারবে। এখানে খেলার নিয়ম কানুন, সময়, বিরতি সব কিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা একবার করে পড়ে গেলেই তোমরা বুঝতে পারবে খেলাটার নিয়ম কিভাবে, তাহলে তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। আচ্ছা, তারপর আমরা দেখি কি বলেছে। তারপর দেখো প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীরা অন্য সবার সাথে একইভাবে খেলায় অংশগ্রহণ করবে বা করতে পারবে। সেক্ষেত্রে সবাই মিলে খেলার জন্য খেলার গতি কিছুটা কমিয়ে দিয়ে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। মানে হচ্ছে যারা প্রতিবন্ধী শিক্ষার্থীরা আছে তাদের সাথে যদি তোমাদের খেলা দেয় তাহলে তাদের সাথে তাল মিলিয়ে তাদের তারা কতটুকু পারবে সেই অনুযায়ী বা সেই ধরনটা দেখে তোমাদের খেলার গতি কমাতে হবে। এবার দেখো প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থী থাকলে যে কোনো খেলা আয়োজন করা যেতে পারে যাতে শারীরিক কসরত ও উপভোগের সুযোগ থাকে। মানে হচ্ছে প্রতিবন্ধী শিশুরা বা শিক্ষার্থীরা যে ধরনের খেলা তারা খেলতে পারবে তাদের জন্য সেই ধরনের খেলার খেলার সুযোগ করে দিতে হবে। এবারে আমরা দেখব যে প্রথম দিবসের মূল্যায়নের জন্য প্রস্তুতি, মানে প্রস্তুতিগুলো কি কি। প্রথমে দেখো কি বলা আছে, প্রথম কাজে মূল্যায়নের প্রথম দিনে খেলায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীর সংখ্যা অনুপাতে দলে ভাগ করার জন্য একটি পরিকল্পনা করে রাখবেন। এটা হচ্ছে মূলত শিক্ষকের কাজ, স্কুল শিক্ষকের কাজ। তারপরে দেখো দ্বিতীয় কাজে কি বলে যে কাবাডি, ফুটবল, মোরগ লড়াই খেলায় সরঞ্জাম সহ প্রস্তুতি নিয়ে রাখবেন। মানে হচ্ছে তোমাদের খেলাধুলা করার জন্য যেসব সরঞ্জাম লাগবে সেগুলো হচ্ছে তোমাদের শিক্ষকই হয়তো বা তোমাদের জন্য প্রস্তুত করতে বলবে বা প্রস্তুত করার ব্যবস্থা থাকবে বিদ্যালয়ে, আর না হয় তোমাদেরকে শিক্ষক বলবে যে বাসা থেকে নিয়ে আসার জন্য। তারপরে দেখো কি বলা আছে, আপনাকে সহযোগিতা করতে পারে এমন এক দুজন শিক্ষককে আগে থেকে বলে রাখতে পারেন। এটা হচ্ছে শিক্ষকের জন্য, মানে শিক্ষক যদি একা তোমাদেরকে কন্ট্রোল করতে না পারে বা তার জন্য একা যদি তার পক্ষে কষ্ট হয়ে যায়, সে যেন আরো এক দুইজন শিক্ষকের সহায়তা নিতে পারে। এবার দেখো যেসব শিক্ষা প্রতিষ্ঠানে সহপাঠ শিক্ষা কার্যক্রম অর্থাৎ ছেলে ও মেয়ে শিক্ষার্থী একই সাথে পড়ে অর্থাৎ কম্বাইন্ড স্কুল চালু রয়েছে, সেখানকার স্থানীয় সামাজিক পরিবেশের উপর ভিত্তি করে ছেলে ও মেয়েদের পৃথক দলের খেলা অনুষ্ঠিত হতে পারে। মানে হচ্ছে ছেলে মেয়েদের আলাদা আলাদা করে খেলাটা অনুষ্ঠিত করতে হবে যে স্কুলে কম্বাইন্ড মানে ছেলে মেয়ে একসাথে পড়ে। এবার দেখো শ্রেণীতে কোনো প্রতিবন্ধী শিক্ষার্থী থাকলে খেলায় তার অংশগ্রহণ নিশ্চিত করতে প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী উপরে উল্লেখিত খেলা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। মনে রাখবেন এখানে খেলার মুখ্য উদ্দেশ্য নিয়ম কানুন মেনে প্রতিযোগিতায় জেতা নয়, বরং সবার অংশগ্রহণের ধরন পর্যবেক্ষণ করা, যাতে সংশ্লিষ্ট পিআই মানে হচ্ছে পারদর্শিতার মাত্রা বা পারফরমেন্স ইন্ডিকেটর এর আলোকে শিক্ষার্থীদের পারদর্শিতার মূল্যায়ন করা হয়। এখানে খেলাকে উপভোগ্য পদ্ধতি হিসেবে ব্যবহার করে অন্য যোগ্যতাগুলোকে পারদর্শিতার মাত্রা যাচাইয়ের ব্যবস্থা করতে হবে। মানে হচ্ছে মুখ্য বিষয়টা খেলতে হবে বা জিততে হবে এমন কিছু না, খেলাটা তুমি নিয়ম অনুযায়ী সুন্দরভাবে পরিচালনা করছো কিনা এই বিষয়টা হচ্ছে মুখ্য বিষয়। এটার উপরেই কিন্তু তোমাদেরকে জাজ করবে টিচাররা বা এটার উপরেই মূল্যায়ন করা হবে। এবার দেখো শেষে কি বলা আছে, পারদর্শিতার নির্দেশক পি ওয়ান ও তার মাত্রাগুলো সম্পর্কে খুব ভালোভাবে বুঝে নেবেন। তারপর দেখো শিক্ষার্থীদের পারদর্শিতার রেকর্ড রাখার জন্য ডায়েরি বা ফরম্যাটের ফটোকপি প্রস্তুত রাখবেন। এটা শিক্ষকের জন্য, এক এক শিক্ষার্থীর এক একটা দল থাকবে, সবার লিস্ট বা সবার রেকর্ড মাপার জন্য বা মনে রাখার জন্য সে একটা ডায়েরি বা ফরম্যাটের ফটোকপি প্রস্তুত রাখবেন। এবারে দেখো প্রথম দিবসের মূল্যায়ন কার্যক্রমের পরিচালনার জন্য নির্দেশনা। প্রথমে হচ্ছে তোমাদের সাথে শিক্ষকরা কুশল বিনিময় করবে, এটা হচ্ছে শিক্ষকের জন্য যে প্রথমে কি করবে কুশল বিনিময় করুন। তারপর পরিকল্পনা অনুযায়ী মাঠে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের দলে ভাগ করুন এবং খেলায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। তারপর খেলা চলাকালীন সময়ে আপনি শিক্ষার্থীদের সংশ্লিষ্ট পারদর্শিতার মাত্রা পর্যবেক্ষণ করবেন। ওই তো তোমরা যখন খেলবে তখন শিক্ষক তোমাদেরকে পর্যবেক্ষণ করবে। তারপর দেখো ডায়েরি বা ফরম্যাটের সূচক অনুযায়ী শিক্ষার্থীদের পারদর্শিতার মাত্রা যাচাই করবেন ও রেকর্ড লিখে রাখবেন। দ্বিতীয় দিনেও মূল্যায়নের জন্য অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে মানে প্রথম দিবসটা শেষ করবে। আচ্ছা, তো প্রথম দিবস সম্পর্কে আশা করি তোমাদের ধারণা বা সমস্যার সমাধান হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় দিবস নিয়ে কথা বলবো। তবে তার আগে দেখি যে প্রথম দিবসে মূল্যায়ন মানে কোন কোন বিষয়ের উপর তোমাদেরকে মূল্যায়ন করা হবে সেটা একবার করে দেখে নিই চলো।
প্রথম দিবসে যা মূল্যায়ন করবেন তা হচ্ছে খেলার অংশগ্রহণের সময় স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে অর্জন উপযোগী যোগ্যতা অর্থাৎ জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের ব্যবহার কিভাবে করেছে আপনি তার মূল্যায়ন করবেন। এই কার্যক্রমে অংশগ্রহণের জন্য পি ওয়ানের হচ্ছে ছয় পয়েন্ট তিন পয়েন্ট এক, ছয় পয়েন্ট চার পয়েন্ট এক, ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট এক ও ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, ছয় পয়েন্ট ছয় পয়েন্ট এক, মানে হচ্ছে এগুলো হচ্ছে তোমাদের অধ্যায়ের নামগুলা। সেখানে হচ্ছে পরিবিশিষ্ট হচ্ছে ফোকাস করে প্রমাণক আচরণ পর্যবেক্ষণ করে শিক্ষার্থীদের পারদর্শিতার মাত্রা যাচাই করবেন ও রেকর্ড রাখবেন। তোমাদের ষষ্ঠ অধ্যায় সম্পর্কে তোমাদের যতটুকু ধারণা পেয়েছো মানে পড়ার পরে দশে মিলে করি কাজ, এই এইটার উপর ভিত্তি করে এই অধ্যায় থেকে তোমরা যা যা কনসেপ্ট শিখেছো সেই অনুযায়ী তোমরা খেলাটা খেলতে পেরেছো কিনা বা আচরণ করতে পেরেছো কিনা, এগুলোই হচ্ছে টিচার তোমাদেরকে পর্যবেক্ষণ করবে। মূলত এই বিষয়টাতেই তোমাদের মূল্যায়ন করা হবে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় দিবস নিয়ে আলোচনা করব। তো চলো, প্রথমে কি দেওয়া আছে যে দ্বিতীয় দিবসের সময়ও কিন্তু নব্বই মিনিট। দেখো, মূল্যায়নের প্রথম দিনে তারা যে খেলায় অংশগ্রহণ করেছিল তা মনে করে নিম্নে উল্লেখিত বিষয়গুলো বিশ্লেষণ করে নিজেদের উপলব্ধি থেকে একটি প্রতিফলনমূলক প্রতিবেদন বা পেপার তৈরি করবে। এবার তোমাদের একটা প্রতিবেদন লিখতে হবে দ্বিতীয় দিনে। এবার দেখো, প্রতিবেদনের বিষয়বস্তুগুলো যেরকম হবে, মানে প্রতিবেদনের ভিতরে তোমরা যা যা লিখতে পারবে সেগুলো একটা এখানে দেওয়া, কিছুটা নমুনা দেওয়া আছে, তোমরা এই বিষয়গুলো প্রতিবেদনের মধ্যে উল্লেখ করবে। তো প্রথমে দেখো কি বলা আছে, সুস্বাস্থ্য অর্থাৎ শরীর ও মনে কিভাবে প্রভাব ফেলে বলে মনে করে মনে করেছো। তারপর হচ্ছে অংশগ্রহণের আগে, খেলার সময়, তারপর দেখো শেষে তার অভিজ্ঞতা কেমন লেগেছে, মানে খেলাধুলা করার পরে বা খেলার অংশগ্রহণের আগে তোমার কেমন লেগেছে বা তারপর অভিজ্ঞতাটা কেমন এবং কোনো সমস্যা হয়েছে কিনা, তার কারণ বা সমস্যা হলে তার কি পদক্ষেপ নিয়েছো, তারপর হচ্ছে কারো সহযোগিতা চেয়েছো কিনা, অন্য কেউ সহযোগিতা করেছে কিনা, অন্যের প্রতি তোমার নিজের ইতিবাচক নেতিবাচক কি কি আচরণ করেছে, মানে এই বিষয়গুলো দিয়ে হচ্ছে তোমাকে একটা প্রতিবেদন লিখতে হবে। তো প্রতিবেদনটা লেখার সময় কিন্তু সম্পূর্ণ তোমার নিজের অভিজ্ঞতা দিয়ে লিখবে। আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে প্রতিবেদনটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রতিবেদন হচ্ছে খেলা খেলাধুলার প্রতিফলনমূলক প্রতিবেদন। আচ্ছা, তোমরা তোমাদের নাম দিয়ে নিবে, নাম, ক্লাস, রোল, বিষয়, এই বিষয়গুলো তোমরা দিয়ে নিবে। খেলাধুলার প্রতিফলনমূলক প্রতিবেদন, এই প্রতিবেদনে ফার্স্টে তোমার নাম, ক্লাস, রোল, বিষয়গুলো দিয়ে নিবে। তারপরে হচ্ছে লেখা শুরু করে দিবে। স্কুলে ফুটবল খেলায় আমি অংশগ্রহণ করেছিলাম, মানে তোমার স্কুলে যে খেলাটা থেকে তোমার যে অভিজ্ঞতাটা হবে সেই খেলা সম্পর্কেই লিখবে যে অংশগ্রহণ করেছিলাম সেই খেলায় আমার নিজের উপলব্ধিগুলো আলোচনা করা হলো। খেলাধুলা সুস্বাস্থ্য শরীর ও মনে যেভাবে প্রভাব ফেলে। দেখো, খেলাধুলায় জড়িত হওয়া শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উপর অনেক ইতিবাচক প্রভাব ফেলে। ইতিবাচক মানে হচ্ছে ভালো প্রভাব ফেলে। এবার দেখো শারীরিক স্বাস্থ্য, কার্ডিওভাস্কুলার ফিটনেস মানে হচ্ছে খেলাধুলায় প্রায় শারীরিক কার্যকলাপ জড়িত থাকে, হৃৎপিণ্ড এবং সংবহনতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে ও কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যর উন্নতি করে। এটা হচ্ছে কার্ডিওভাস্কুলার হচ্ছে শরীরের হাড়ের একটা সমস্যা, যেটা হচ্ছে আমাদের খেলাধুলার ফলে কিন্তু সেটার উন্নতি করে, স্বাস্থ্যের উন্নতি করে। এরপরে দেখো পেশির শক্তি এবং সহনশীলতা। খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ করলে পেশির শক্তি এবং সহনশীলতার বিকাশে অবদান রাখে, সামগ্রিক শারীরিক সুস্থতার প্রচার করে। এবারে দেখো ওজন ব্যবস্থাপনা। শারীরিক কার্যকলাপ ক্যালোরি বার্ন করে এবং স্থূলতা ঝুঁকি কমিয়ে স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে। এবার দেখো হাড়ের স্বাস্থ্য। ওজন বহনকারী ক্রিয়া যেমন দৌড়ানো এবং ভর উত্তোলন শক্তিশালী হাড়ের বিকাশে অবদান রাখে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে। অস্টিওপোরোসিস হচ্ছে হরমোনের নাম। এবার তো আমাদের শারীরিক স্বাস্থ্য ব্যাপারে আমরা জানলাম, এবারে হচ্ছে আমরা মানসিক স্বাস্থ্য ব্যাপারে জানবো। দেখ, মানসিক স্বাস্থ্য হচ্ছে স্ট্রেস কমানো, খেলাধুলা সহ শারীরিক ক্রিয়াকলাপ এন্ডোরফিন নিঃসরণের ট্রিগার করে। মানে হচ্ছে এটা হচ্ছে এক ধরনের হরমোন যেটা হচ্ছে তোমাকে মানসিকভাবে বা মানসিকভাবে ভেঙে পড়লে বা হচ্ছে মানসিকভাবে কোনো সমস্যা হলে যেটা নিরসনে সাহায্য করে। এবার দেখো প্রাকৃতিক ম্যাসাজ উত্তোলন চা উত্তোলক এবং চাপ এবং উদ্বেগ দূর করতে সাহায্য করে। উন্নত ঘুম, নিয়মিত ব্যায়াম খেলাধুলায় অংশগ্রহণের একটি সাধারণ উপাদান, ভালো ঘুমের ধরন তৈরি করতে পারে, সামগ্রিক সুস্থতা বাড়তে পারে। এবার দেখো সংক্ষেপে হচ্ছে শারীরিক ক্রিয়াকলাপ, সামাজিক মিথস্ক্রিয়া এবং খেলাধুলার মানসিক ব্যস্ততার সংমিশ্রণ সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য উল্লেখযোগ্যভাবে অবদান রাখে, যা একজন ব্যক্তির স্বাস্থ্য শারীরিক এবং মানসিক উভয় দিকেই কিন্তু প্রভাব ফেলে বা হচ্ছে সম্বন্ধন করে। মানুষের খেলাধুলা খেলার ফলে এই যে যে ধরনের খেলাধুলা করা হয়, এসব খেলাধুলা করার ফলে কিন্তু শারীরিক এবং মানসিকভাবে আমাদের ইতিবাচক প্রভাব পড়ে। এবার আমরা দেখবো এই খেলাধুলার পরে নেতিবাচক কোনো প্রভাব তোমার মধ্যে পড়েছে কিনা। আচ্ছা, এখানে তার আগে এখানে হচ্ছে তোমাদের প্রতিবেদন লেখার যে সব সমস্ত ধাপগুলো ছিল সেগুলো কিন্তু আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এমন একটা ধাপ ছিল এখানে যে খেলায় অংশগ্রহণের আগে ও খেলার সময় তোমার পরিস্থিতি বা তোমার অনুভূতি কেমন ছিল। তো দেখো খেলায় অংশগ্রহণের আগে আমাকে এ মাইনাস দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল, মানে তোমাদের যে দল থাকবে, দলের যে নাম থাকবে সেই নামের কথা বলা হয়েছে। সেখানে আমাদের দলের সদস্য সংখ্যা ছিল নয় জন। প্রথমে আমার মনে অনেক ভয় কাজ করছিল, কিন্তু খেলা শুরুর পর আমার অন্যান্য বন্ধুরা আমাকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমার ভয়কে দূর করে দিয়েছে এবং আমি আমার স্বাচ্ছন্দ্যে মানে আমি স্বাচ্ছন্দ্য অনুযায়ী খেলাটি খেলেছিলাম। এবার দেখো খেলা শেষের অভিজ্ঞতা। খেলা শেষের অভিজ্ঞতাটা ছিল খুবই অসাধারণ, কারণ খেলার মধ্যে আমি যখন একটি গোল দিয়েছিলাম উপস্থিত দর্শকের উচ্ছ্বাসে আমি অনেক আনন্দিত হয়েছিলাম এবং খেলা শেষে আমার সেই মুহূর্তটা বারবার মনে করিয়ে দিয়েছিল এবং খেলার কৌশল নিয়ে আমাকে অনেকেই বাহবা দিচ্ছিল। এবার দেখো খেলা চলাকালীন খেলা চলাকালীন সময় সমস্যা।
খেলা চলাকালীন একটা সময় আমাকে ল্যাং দিয়ে ফাউল করা হয়, মানে খেলা চলাকালীন সময় হচ্ছে তোমার যে সমস্যাটা হয় তুমি সেটা লিখবে। আমি জাস্ট এখানে একটা বোঝানোর জন্য দিলাম যে একজন ল্যাং দিয়ে ফাউল করা ফাউল করে দিয়েছে, যার ফলে হচ্ছে আমার পায়ে ব্যথা পায় এবং পরবর্তীতে উপস্থিত চিকিৎসক এসে আমার প্রাথমিক চিকিৎসা করে আমাকে পুনরায় খেলার জন্য উপযোগী করে তোলে। খেলা চলাকালীন সহযোগিতা, খেলার মধ্যে বড় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হইনি, তবে আমার দলের খেলোয়াড়রা আমাকে বিভিন্ন সময় বল পাস দিয়ে খেলার অগ্রগতি বাড়াতে সহায়তা করেছিল। আচ্ছা, এবার দেখো অন্যের প্রতি ইতিবাচক ও নেতিবাচক দিকসমূহ। দেখো ইতিবাচক দিকসমূহ কোনগুলো, তোমার সাথে ইতিবাচক কি করা হয়েছে, প্রতিপক্ষ কর্মকর্তা এবং সতীর্থদের প্রতি সম্মান দেখানো হয়েছে। আর হচ্ছে নেতিবাচক হচ্ছে নেতিবাচক কোনো প্রকার আচরণ করা হয়নি। যদি করা হয়ে থাকে বা তোমাদের সাথে যদি কোনো অন্যায় আচরণ করা হয়ে থাকে খেলার মধ্যে, তাহলে তোমরা সেটাও এখানে উল্লেখ করে দিতে পারো। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় দিবসের মূলত কাজই হচ্ছে প্রতিবেদন লেখা। এই প্রতিবেদন লেখার জন্য হয়তো বা তোমাদেরকে কাগজও নিয়ে যেতে হতে পারে। আচ্ছা দেখো, দ্বিতীয় দিবসের মূল্যায়নের জন্য প্রস্তুতি, সেটা হচ্ছে প্রতি শিক্ষার্থীকে সরবরাহ করার জন্য খাতার কাগজ প্রস্তুত রাখবেন। মানে হচ্ছে শিক্ষকরাই হয়তো বা তোমাদেরকে কাগজ দিবে প্রতিবেদন লেখার জন্য, তোমরা ঠিক এরকম ধরনেরই প্রতিবেদন লিখে দিবে তোমাদের অভিজ্ঞতা অনুযায়ী। এবার দেখো দ্বিতীয় দিবসের মূল্যায়নের কার্যক্রম পরিচালনার জন্য নির্দেশনা। নিজেদের উপলব্ধির প্রতিফলন লেখার বা তৈরির জন্য শিক্ষার্থীদের একটি করে সাদা কাগজ সরবরাহ করুন এবং তাদেরকে নিজেদের নাম ও পরিচিতি নম্বর লিখতে বলুন। আচ্ছা, এই প্রতিবেদনটা কিন্তু সবার নিজেদের একা একা লিখতে হতে পারে। এবার দেখো দ্বিতীয় দিনের কাজটি ভালোভাবে সময় নিয়ে পাঁচ মিনিট বুঝিয়ে দিন এবং কাজটি ঠিকমতো বুঝতে পেরেছি কিনা তা জেনে নিন। এটা শিক্ষকের কাজ। এবার দেখো তাদেরকে বলুন তারা যেন নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা ও উপলব্ধির আলোকে লেখা লেখাটি লেখে এবং নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা উপলব্ধি থেকে লিখলে প্রত্যেকের লেখাই যে তার নিজের মতো হবে, অন্যদের সাথে মিলে যাবে না, এ ব্যাপারে তাদেরকে বুঝিয়ে বলুন যাতে তারা ব্যক্তিগত প্রতিফলন পর্যবেক্ষণ করে ও তার লেখার ব্যাপারে উদ্যোগী হয়। মানে তোমাদের ব্যক্তিগত ব্যাপার নিয়েই এখানে প্রতিবেদনটা মূলত লিখতে বলেছে। এরপর পর্যবেক্ষণ, পর্যালোচনা ও প্রতিবেদন প্রতিফলন লেখার জন্য পঁচাত্তর মিনিট মানে হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট করে সময় দিন। লেখা শেষ হলে জমা নিয়ে নিন। এবার তৃতীয় দিবসের পোস্টার তৈরির জন্য শিক্ষার্থীদের বাড়ি থেকে যে উপকরণ নিয়ে আসবে তা বুঝিয়ে দিন। মানে তোমাদেরকে দ্বিতীয় দিনই তৃতীয় দিন মানে হচ্ছে চূড়ান্ত মূল্যায়নের দিন কি কি মানে পোস্টার তৈরির জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো আগে থেকে তোমাদেরকে বলে দিবে নিয়ে আসার জন্য। এবার দেখো পোস্টার তৈরির জন্য শিক্ষার্থীদেরকে বাড়ি থেকে একদিকে লেখা খাতার কাগজ দুই তিনটি এবং ব্যবহৃত ক্যালেন্ডারের পাতা, শপিং ব্যাগ, পুরনো লেখা কাগজে দুই পাতা জোড়া দিয়ে পুরনো খবরের কাগজ নিয়ে আসতে বলবেন, যা দিয়ে তারা নিজেদের মতো করে সৃজনশীল উপায়ে পোস্টার তৈরি করতে পারে। কি নিয়ে পোস্টার তৈরি করবে সে বিষয়ে তা মানে সে বিষয়ে জানানোর প্রয়োজন নেই। মানে তোমাদেরকে বলে দিবে না যে কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর তোমরা পোস্টারটা তৈরি করবে, তোমাদেরকে জাস্ট সরঞ্জাম নিয়ে আসতে বলবে কি কি লাগবে না লাগবে। এবার দেখো তৃতীয় দিনের মূল্যায়নের অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে দ্বিতীয় দিনটা সমাপ্ত করে দিবে। এবারে আমরা দেখব দ্বিতীয় দিবসে তোমাদেরকে মূল্যায়ন যেভাবে করবে আর কি।
যা যা থাকবে, মানে কোন বিষয়ের উপর তোমাদেরকে মূল্যায়ন করা হবে সেটা হচ্ছে দ্বিতীয় দিবসের কাজের উপর ভিত্তি করে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে অর্জন উপযোগী যোগ্যতাগুলোর আলোকে শিক্ষার্থীর পারদর্শিতার মূল্যায়ন করবেন। এই কার্যক্রমে পি ওয়ান পারফরমেন্স ইন্ডিকেটর ছয় পয়েন্ট তিন পয়েন্ট এক, ছয় পয়েন্ট চার পয়েন্ট এক, ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, ছয় পয়েন্ট ছয় পয়েন্ট এক পরিশিষ্ট এক ফোকাস করে প্রমাণক আচরণ পর্যবেক্ষণ করে শিক্ষার্থীদের পারদর্শিতার মাত্রা যাচাই করবেন ও রেকর্ড রাখবেন। আচ্ছা, টিচার হচ্ছে তোমাদেরকে এই ষষ্ঠ অধ্যায় দশমিক করি কাজের এই চ্যাপ্টারগুলো থেকে, এই সেশনগুলো থেকে তোমাদেরকে আর কি ফোকাস বা পারদর্শিতার মাত্রা দেখবে আর কি তোমাদেরকে মূল্যায়ন করবে। এবারে দেখবো তৃতীয় দিবস সম্পর্কে আমরা জানবো, অর্থাৎ চূড়ান্ত মূল্যায়ন। আর চূড়ান্ত মূল্যায়নটা মূলত দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে হবে। এবার দেখো মূল্যায়ন উৎসবের দিন প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা নিজের ও অন্যের প্রতি তার নিজের সক্রিয় ভূমিকায় একটি চিত্র তুলে ধরে পোস্টার প্রদর্শনী করবে। মানুষের নিজের অথবা নিজের তোমার নিজের ভূমিকায় অথবা হচ্ছে অন্য কোনো অন্যের প্রতি তোমার কোনো কিছু প্রয়োজন কিনা এই বিষয়টা নিয়ে তোমাদেরকে একটা পোস্টার তৈরি করে ফেলতে বলবে। আর এই পোস্টারের মধ্যে তুমি যা যা বিষয় রাখতে পারো সেটা হচ্ছে তুমি ছবি এঁকেও প্রকাশ করতে পারো। পোস্টারের মধ্যে তো অনেক কিছু একসাথে থাকে, যেমন তুমি ছবি আঁকতে পারো, কোনো কিছু লিখে দিতে পারো বা কোনো মেসেজ লিখে দিতে পারো, স্লোগান, অথবা নিজের পছন্দ মতো যে কোনো উপায়ে একদিকে লেখা ছোট ছোট কাগজে বা ব্যবহৃত ক্যালেন্ডার পাতায় শপিং ব্যাগের কাগজে লিখতে পারো, অথবা ছোট ছোট কাগজে লিখে পুরনো লেখা কাগজে, পুরনো খবরের কাগজে লাগিয়ে শিক্ষার্থীদেরকে পোস্টার তৈরি করতে উৎসাহিত করবেন। মানে হচ্ছে তোমাদের যে উপকরণগুলো আনতে বলবে তার মধ্যে থেকে তোমাকে পোস্টারটা সাজাতে হবে। এভাবে তোমরা পোস্টারটা তৈরি করে ফেলতে পারবে। এবার দেখো দ্বিতীয় কাজে কি বলেছে, শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে একটি কাগজে প্রথমে সে নিজে এবং সবাইকে একটি ইতিবাচক দিক ও গুণ লিখে দেবে। মানে হচ্ছে একটা কাগজ নিতে বলবে এবং নিজের এবং হচ্ছে তোমার ক্লাসে যত শিক্ষার্থীরা আছে সবাইকে তার সম্পর্কে এক একটা ইতিবাচক, নিজের সম্পর্কে সবাই সবার নিজের সম্পর্কে এক একটা ইতিবাচক গুণ লিখতে বলবে। শেষ হলে দলের এই কার্যক্রম তার অনুভূতি ও অভিজ্ঞতা শেয়ার করবে। মানে এই এই প্রসেসটা শেষ হওয়ার পরে হচ্ছে তোমাদেরকে অভিজ্ঞতার অনুভূতিও শেয়ার করতে বলবে। এবার দেখো তৃতীয় দিনের কাজ মূলত এই দুটাই। মূল্যায়ন উৎসবের জন্য প্রস্তুতি। মূল্যায়ন উৎসবের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে দেখো, বড় সাইজের এক কাগজ দুই ভাগ করে কেটে শিক্ষার্থীর সমান সংখ্যক প্রত্যেকের জন্য একটি ভাগ কাগজ প্রস্তুত রাখুন। মানে বড় একটা কাগজকে দুই ভাগ করে একটা ভাগ হচ্ছে এক একজন শিক্ষার্থীকে দেওয়া, মানে দুইটা কাগজকে এক দুইটা কাগজ চারজনের মধ্যে ভাগ হবে। এবার দেখো পোস্টার তৈরির জন্য শিক্ষার্থীদেরকে বাড়ি থেকে একদিকে লেখা খাতার কাগজ দুই থেকে তিনটি এবং অব্যবহৃত ক্যালেন্ডারের পাতা, শপিং ব্যাগ, পুরনো কাগজ, পুরনো লেখা কাগজে দুই পাতা জোড়া দিয়ে পুরনো খবরের কাগজ নিয়ে আসতে বলবেন, যা দিয়ে তারা নিজেদের মতো করে সৃজনশীল উপায়ে পোস্টার তৈরি করতে পারে। আর পোস্টার তৈরির জন্য তোমাদেরকে মূলত কাগজ বা ক্যালেন্ডারের কাগজ, শপিং ব্যাগ এগুলো হচ্ছে বাসা থেকে নিয়ে আসতে বলবে আর কি। মূল্যায়ন উৎসবের জন্য এই প্রস্তুতিগুলো তোমাদের নেওয়া হবে।
তারপর হচ্ছে পোস্টার তৈরির জন্য কোনো রঙিন পোস্টার পেপার বা আর্ট পেপার ব্যবহার করা যাবে না। বিষয়টি শিক্ষার্থীদের কাছে স্পষ্ট করবেন। মানে যে কোনো আর্ট পেপার বা পোস্টার পেপার কিন্তু নেওয়া যাবে না, তোমাদেরকে যেই সব জিনিসপত্র নিতে বলবে শুধু সেগুলোই নেবে। এবার দেখো মূল্যায়ন উৎসবের কার্যক্রম পরিচালনা নির্দেশনা। কাজ এক, শিক্ষার্থীদেরকে বলুন আজ তারা দুইটি কাজ করবে। প্রথমটি হলো পোস্টার তৈরি ও প্রদর্শন। প্রথমে তোমাদেরকে পোস্টার তৈরি করে টিচারদেরকে দেখাতে হবে। তারপর দেখো দ্বিতীয় দিনে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিজেদের কাজে যে প্রতিফলন করেছো, যে প্রতিফলনটা তোমরা লিখেছো তার উপর ভিত্তি করে এবার একটি পোস্টার তৈরি করবেন। মানে হচ্ছে তোমাদেরকে তোমাদের প্রতিফলনের উপর ভিত্তি করে তোমাদেরকে আরেকটি পোস্টার তৈরি করতে বলতে পারে। নিজেদের প্রতিফলনের উপর ভিত্তি করে যে যে ক্ষেত্রে পরিবর্তন আনা প্রয়োজন মনে করে তার জন্য পোস্টার নিজের একটি পরিকল্পনা সংযুক্ত করবে। মানে পোস্টারের মধ্যে সেই জিনিসগুলো সংযুক্ত করবে যে তোমার মনে হচ্ছে যে এই এই জিনিসগুলো পরিবর্তন আনা দরকার। এবার দেখো তৃতীয় দিনে প্রথম কাজটি বুঝিয়ে দিন। পোস্টার তৈরিতে এক ঘন্টা সময় দিন। পোস্টার তৈরি হয়ে গেলে দেয়ালে ও মেঝেতে প্রদর্শন করুন। সবার পোস্টার দেখে নিজের পরিকল্পনার কোনো পরিবর্তন আনতে চাইলে তার জন্য পাঁচ মিনিট সময় দিন। এবার প্রথম কাজটা তো আমরা জানলাম, মূল্যায়নের প্রথম দিনের প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ সম্পর্কে জানবো। দেখো দ্বিতীয় কাজে কি বলেছে। এবার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় কাজটিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানান। শিক্ষার্থীদেরকে পাঁচ ছয় জনের দলে ভাগ করুন। এবার তাদের একটি করে বড় সাইজের কাগজ দুই ভাগ করে কেটে নেওয়া কাগজের টুকরো সরবরাহ করুন। প্রত্যেকের জন্য একটি ভাগ করুন। এটা হচ্ছে দলগত কাজ, কিন্তু প্রত্যেকের জন্য একটা করে কাজ দেওয়া, একটা করে কাগজ দেওয়া হবে। প্রত্যেককে নিজের কাগজটিতে নাম লিখে নিজের যে গুণটি সবচেয়ে ভালো লাগে তা লিখতে বলুন। এরপর নিজের গুণ লেখা কাগজটি ডান ডানের সহপাঠীকে দিতে বলুন এবং সবাইকে উপরে নাম লেখা এবং তার একটি গুণ লিখতে বলুন। এভাবে প্রত্যেকের কাগজে যেন প্রত্যেকের লেখা একটি করে গুণ থাকে যা নিশ্চিত করুন। লেখা শেষ হলে দলের সদস্যদের মধ্যে অনুভূতি শেয়ার করতে বলুন। দলগুলো কাজ শেষ হলে পুরো মূল্যায়ন সেশনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ দিন। মানে হচ্ছে তোমাদেরকে কাগজের মধ্যে তুমি তোমার নিজের একটা গুণ লিখবে এবং সবাই তোমার এক একটা গুণ লিখবে। এভাবে হচ্ছে সবাই সবার গুণ লেখার পরে হচ্ছে যে সবাই সবার অনুভূতি শেয়ার করবে। তারপর এভাবে মূলত তোমাদের একদম চূড়ান্ত মূল্যায়নের পর্বটা, দ্বিতীয় পর্বটা বা দ্বিতীয় কাজটা শেষ হবে এবং শুভকামনা জানিয়ে সবাইকে শেষ শুভকামনা জানিয়ে শেষ করুন। আচ্ছা, চূড়ান্ত মূল্যায়নের দিন মূলত তোমাদের এই দুইটা কাজই করা হবে। প্রথম কাজটা হচ্ছে তোমাদের প্রতিফলনের উপর ভিত্তি করে পোস্টার তৈরি, আবার দ্বিতীয় কাজে হচ্ছে তোমাদের এক একটা করে পেজ দেওয়া হবে, সেটার উপর হচ্ছে তোমরা তোমাদের গুণ লিখবে এবং মতামত এবং অভিজ্ঞতা এইসব দিবে। এগুলোই হলো তো তোমাদের মূলত চূড়ান্ত মূল্যায়নের দিনের কাজ। এবারে আমরা দেখব মূল্যায়নের জন্য প্রয়োজনীয় উপকরণ। মূল্যায়নের জন্য প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কোন ধরনের উপকরণ না কিনে নিজেদের পরিবেশে পাওয়া যায় বা খরচ হয় না বা খুব কম খরচে পাওয়া যায় এমন উপকরণ ব্যবহার করবেন। আর দেখো খেলার সরঞ্জাম বড় সাইজের ও তার অর্ধেক সাইজের কাগজ, একদিকে লেখা কাগজ, খেলার কাগজ বা পূর্ণ ক্যালেন্ডারের পাতা, শপিং ব্যাগ, মাঝখানে কেটে তৈরি করা বড় কাগজ, পুরনো খবরের কাগজ, এসব হচ্ছে তোমাদেরকে নিয়ে আসতে হবে। পারদর্শিতা রেকর্ড রাখার ফরম্যাট, এগুলো হচ্ছে শিক্ষকের জন্য কাজ, শিক্ষক তোমাদেরকে এই বিষয়গুলো আগেই জানিয়ে দিবে। আর এখানে দেখো তোমাদের এই সেশনে যা তোমাদের যে বিষয়টার উপর তোমাদেরকে মূলত মূল্যায়ন করা হবে সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে নিজেদের ও অন্যদের অনুভূতি পর্যবেক্ষণ ও মতামত ইতিবাচকভাবে প্রকাশ এবং গ্রহণের পারদর্শিতা পর্যবেক্ষণ করে মূল্যায়ন করবেন। এই কার্যক্রমে ছয় পয়েন্ট তিন পয়েন্ট এক, ছয় পয়েন্ট চার পয়েন্ট এক, ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট এক, ছয় পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, ছয় পয়েন্ট ছয় পয়েন্ট এক এই ফোকাস এই পরিশিষ্ট এক ফোকাস করে প্রমাণক আচরণ পর্যবেক্ষণ করে শিক্ষার্থীদেরকে পারদর্শিতার মাত্রা রেকর্ড করবেন, রেকর্ড রাখবেন। মানে হচ্ছে তোমাদের মূলত এই ষষ্ঠ অধ্যায়ে তোমরা যে জিনিসটা শিখেছো দশে মিলে করি কাজ, কীভাবে তোমরা এই অধ্যায় সম্পর্কে কতটুকু জেনেছো বা এই এই অধ্যায়ের মধ্যে যে বিষয়বস্তুগুলো ছিল সেই অনুযায়ী তোমরা কতটুকু নিজেদের মধ্যে সেই কাজগুলো ফুটিয়ে তুলতে পেরেছো, এই বিষয়গুলি পর্যবেক্ষণ করবে। আচ্ছা, তো তোমাদের এই তিনটা ধাপে যে কাজগুলো হলো, এক একটা ধাপে এক এক রকম কাজ। এই কাজগুলো মূলত আমি তোমাদেরকে যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো মতো বুঝতে পেরেছো এবং আশা রাখছি সবাই পরীক্ষাটা বা এই মূল্যায়ন পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারবে। আজকে এই পুরো ক্লাসটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।